শুটকি মাছ। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের ব্লগের টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরেছো কী ব্লগ হতে চলেছে। চলো গাইস, ব্লগটা স্টার্ট করা যাক। ছাদের উপর থেকে ব্লগটা শুরু করছি। ছাদের উপরে ব্লগটা শুরু করার কারণ আজকে আমি শুটকি মাছ নাড়তে এসেছিলাম ছাদের উপরে। তোমাদের শুটকি মাছটা দেখা নাড়া হয়ে গেছে। এই দেখো, এই শুটকি মাছগুলো নাড়তে এসেছে। এগুলো পাতা মাছ বলে এই শুটকি মাছ। মাটির উলন তৈরি করেছে, উলন। এই দেখো, মাটির উলন তৈরি করা হয়েছে। যদি উলনটা ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। গাইস, ছাদের থেকে নেমে এসে এখন পুকুরে যাবো চান করতে, দেন চান করে খেয়ে দিয়ে কাজে যাবো। তো গাইস, পুকুরের সামনে চলে এসেছি আর আমি এখন এই পুকুরটায় চান করব। গাইস, পুকুরের জল কি ঠান্ডা গাইস। পুকুরে নেমে গেছি। আর ঠান্ডা লাগছে না এখন। গাইস, স্নান করা হয়ে গেছে আর এখন ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে। গা হাত পা মুছে তোমাদের সাথে কথা বলছি। তো গা হাত পা মোছা হয়ে গেল, তো গা হাত পা মুছে এখন বাড়িতে যাচ্ছি। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এখন কাজে বেরিয়ে গেছি। আর এই যে আমার সাইকেল, এখন দুজনের জন্য ওয়েট করছি, তো দুজন আসুক তারপরে কাজে বেরিয়ে যাব। তাকাও।
কাটবে তো গরুর গোবর কাটবে নি এমন মানুষ। কুত্তার গু কাটবে, গোবর কাটবে।
হবে জুয়ারটা পড়ছে, রিক্স আছে কিন্তু, ভালো করে ধরো। এ হবে নি, হবে নি।